সখী ভাবনা কাহারে কহে, সখী ভাবনা কাহারে কহে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। Bongodisha Sree তরফ থেকে রইল অনেক অনেক স্বাগত। সকাল সকালই চিয়া সিডসটা একটু ভিজিয়ে দিলাম, কেননা ব্রেকফাস্টের আগে খাবো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। অ্যাকচুয়ালি শুভ বৃষ্টির সকাল তোমাদেরকে আর Bongodisha Sree চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর এই সকালবেলায় প্রথমেই তোমাদের দেখাই, দেখো কত জামা কাপড় কাচা হয়েছিল, কিচ্ছুটি শুকায়নি। সব মানে ছাদ থেকে এনে ঘরে মেলে রেখেছি, পুরোটাই রয়েছে, কিছুই শুকায়নি, সব জামা কাপড়গুলো রয়েছে। এবার এইগুলো কাল রাত থেকে মেলা ছিল, এখন একটু শুকিয়েছে, তাও গেঞ্জিগুলোয় হালকা হালকা তস আছে। আরও জামা কাপড় রয়েছে, দেখো চারিদিকে তোমাদের দেখাই, মানে সারা ঘর শুধু জামা কাপড়ের মেলা হয়ে রয়েছে। এই যে রান্নাঘরে, রান্নাঘরেও মেলা রয়েছে, এ দেখো রান্নাঘরেও মেলা রয়েছে। তারপরে আমাদের এই ছোট যে ঘরটা, এই ছোট ঘরেও মেলা রয়েছে। এই যে সব জায়গায় জামা কাপড় মেলা। তবে এগুলোকে আস্তে আস্তে এবার তুলবো, এগুলো আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। খুবই করুণ অবস্থা আমাদের ঘরের, মানে বৃষ্টিতে এমন অবস্থা করেছে, মানে কন্টিনিউ বৃষ্টি। কাল তো সারা রাত ধরে বৃষ্টি হলো মুষলধারে, সকালবেলায় তো মুষলধারে বৃষ্টি হলো, আর এখন পুরো মেঘ হয়ে রয়েছে আকাশে আর মুষলধারে বৃষ্টি। যাই হোক, তো সকালবেলা উঠে মা ওই ঘরের বাসি বাসন কয়েকটা ছিল সেগুলো মেজে নিল। আর এই এখন এই জামা কাপড়গুলো তুলে একটু গুছিয়ে নেওয়া হবে, নাহলে বর্ষার দিনে জামা কাপড় মেলা থাকলেও বিচ্ছিরি লাগে, আবার না শুকালেও গা জামাগুলো দিয়ে একটা ড্যাম গন্ধ হবে, মানে সব দিক দিয়ে জ্বালা। তার মধ্যে জানি না কালকে তো কাজের মেয়েটা আসেনি, আজকে আসবে বলে মনে তো হচ্ছে না, যদি আসে তো খুবই মঙ্গল।
আর না এলে আবার আমাকে আজকে আবার সোমবার ঘর মোছা সব কিছু পুজো মানে রান্না সব রয়েছে। যাই হোক, এই বৃষ্টির ম্যাচম্যাচানি একটা ওয়েদারে না কোনো কাজ করতে ইচ্ছা করে, না কিছু ইচ্ছা করে, মানে কি বলবো, এইরকম একটা ওয়েদার হয়ে রয়েছে, মনে হচ্ছে শুয়ে বসে থাকলেই ভালো। কিন্তু কিছু করার নেই, ঘরের কাজ করতেই হবে। চলো আস্তে আস্তে কাজগুলো করে ফেলি। ঘুম থেকে সবে উঠলাম, বৃষ্টির মধ্যে উঠতেই ইচ্ছা করছে না, চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছি। এসি তো দূরের কথা, পাখাই নেওয়া যাচ্ছে না। যাই হোক, আস্তে আস্তে কাজগুলো করি, তোমরা দেখতে থাকো।
সকালে আগেই আমি যেটা করছি সেটা হচ্ছে এই যে আমার বরের জামাগুলো কাচতে দেওয়া হয়েছিল, মানে মেশিনে কেচেছিলাম, সেগুলো ওপর থেকে নিয়ে এসে একদিন পুরো ঘরে শুকিয়েছে, তো এই জামাগুলো শুকিয়ে গেছে, তাই হ্যাঙ্গারের মধ্যে সব জামাগুলোকে টাঙিয়ে নিলাম, কারণ ও তো ইস্ত্রি করবেই, সেই জন্য আর ভাঁজ করিনি। দিয়ে এবার বিছানা বালিশগুলো তুলে নিচ্ছি, বাসি বিছানা যেটা ছিল সেগুলোও তুলে গুছিয়ে নিচ্ছি। এই রকম বৃষ্টি ভেজা দিনে একটু গরম গরম লিকার চা না হলে তো চলেই না। শীতকাল হলে জমিয়ে কফি খাওয়া যেত, কিন্তু এখন তো গরম, তো তাই জন্য লিকার চাই করে নিচ্ছি, যেমন ডেলিকার করি। তার বৃষ্টি তো আমাদের অনর্গল হয়েই চলেছে, বৃষ্টি থামার নাম নেই। তো যাই হোক, চাটা একটু করে নিয়ে একটু চা বিস্কুট খেয়ে নেবো প্রথমে।
বন্ধুরা, এখন একটু লিকার চা নিয়ে চলে এসেছি। জামা কাপড় যে কটা শুকিয়েছিল ওগুলো একটু ঠিক করে নিয়েছি, আর বাকি সবই ভেজা রয়েছে, সবই মেলা রয়েছে ঘরের মধ্যে। এই এক মানে বৃষ্টির দিনে এই এক একটা অস্বস্তিকর ব্যাপার, ঘরের মধ্যে জামা কাপড় মেলে রাখা। যাই হোক, আপাতত বিস্কুট আর চা, লিকার চা একটু খেয়ে নিই, নিয়ে তারপর একটু ব্রেকফাস্ট বানাবো। তারপর রান্না বান্না আছে, পুজো আছে, ঘর মোছা সবই রয়েছে। মেয়েটা তো আর আজকে এলো না, এটা বৃষ্টি হচ্ছিল বুঝতেই পারছিলাম যে ও আসবে না। তার মধ্যে আমার এই মুখে টাকরাটার ওখানটায় খসে গেছে, সেটা এখন এখনো জ্বালা জ্বালা করছে খেতে গেলে। হুম, চাটা আস্তে আস্তে মুখে নিয়ে রাখলে ভালো লাগে, নরম জিনিস ছাড়া কিছু খেতে পারছি না। চলো আস্তে আস্তে চাটা খেয়ে একটু এনার্জেটিক হই, তারপরে ব্রেকফাস্টটা বানাই। হুম, দেখতে থাকো আজকের ব্লগ। আর তোমরা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল দেখতে শুরু করেছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ লাইক করো আমার ভিডিওটা আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর যারা পুরনোরা রয়েছো, যারা দেখছো, তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করো। ভালো লাগে ভালো লাগুক মন্দ লাগুক যেটাই লাগুক না কেন কমেন্ট করো, নাহলে আমি বুঝতেও পারবো না যে আমার ভিডিওটা কেমন হচ্ছে, আমার ব্লগ কেমন হচ্ছে। চলো তাহলে দেখতে থাকো আজকের ব্লগ।
খেতে হবে তো নাকি? এই যে মহারানী ভিক্টোরিয়া, এদিকে একটু তাকান। চার্লি সোনা, ও চার্লি মা, খেতে হবে তো। স্যারেলাকটা কে খাবে? বৃষ্টিতে ও নেতিয়ে রয়েছে।
আর এই দিকে দেখো মা পুরো গোটা একটা বাঁধাকপি কুচিয়ে দিয়েছে ঝিরিঝিরি করে। তো আমি বললাম তো ব্রেকফাস্ট হিসাবে একটু বাঁধাকপি কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু চাউমিন বানিয়ে নিই, আর এই চায়ের বাসনগুলো ধুয়ে রেখে দিচ্ছি, আর বাকি বাঁধাকপিটা দিয়ে বাঁধাকপির সুন্দর করে ঝাল ঝাল করে তরকারি বানাবো। তো এই প্ল্যান নিয়েই আজকে আপাতত চলছি। তো চাউমিনগুলো সেদ্ধ করে নিয়ে যেরকম চাউমিন বানায় সেভাবেই বানিয়ে নিচ্ছি, কিন্তু বেশি মশলাপাতি কিছু দেবো না, সস ফস কিচ্ছুই দিচ্ছি না, নর্মালভাবে ভেজে নেব। তো ফাইনালি আমার চাউমিন রেডি হয়ে গেল। আর আমি একটু কাঁচা বাঁধাকপিও নিয়ে নিলাম। তো দেখতাম ভিডিওতে যে এরকমভাবেও নাকি খাওয়া যায়, আর সত্যি খুব ভালোও লাগছিল খেতে। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ। আর আজকে তো মেয়েটা আসেনি, বৃষ্টি যেহেতু অনর্গল হয়েই যাচ্ছে, মেয়েটা আজকে আসেনি। তো যাই হোক, কি আর করা যাবে, ঘরগুলো তো সব মুছতেই হবে, যেহেতু সোমবার পুজোর ব্যাপার রয়েছে, সব কিছু রয়েছে। তো প্রত্যেকটা ঘরই আমি আজকে মুছে নিয়েছি। ভাবছি যে কেননা আগের দিন পুরো ঘরগুলো মুছিনি, আগের দিন ওর মেয়ের জ্বর ছিল তাই আসেনি, আর আজকে এত বৃষ্টি হচ্ছে যে ভাব ভেবেই নিয়েছিলাম যে ও আসবে না। তো যাই হোক, আর দেরি না করে ব্রেকফাস্টটা খেয়ে ঝটপট করে সব ঘরগুলো মুছে নিচ্ছি।
ঘরটা মুছতে মুছতে চলে এলাম যে একটু বাঁধাকপিটাও বসিয়ে দিই, একবারে ওটাও মজে মজে হতে থাকবে আর ওদিকে আমার ঘর মোছাটাও হয়ে যাবে। তাহলে ঘর মোছা রান্না একবারে একসাথে হয়ে গেলে বাসন টাসন মেজে একবারে পুজো দেওয়া যাবে। তো এরকম প্ল্যান করেই তো আমি বাঁধাকপিটা বসিয়ে দিলাম। বেশ একটু ঝাল ঝাল করে বানাবো, কেননা এক তরকারি ভাতই খাবো, বেশি হাবিজাবি রান্না করবো না, বাঁধাকপি দিয়েই হয়ে যাবে আমাদের খাওয়া। রাতেও রুটি হয়ে যাবে ওই তরকারি দিয়ে, সেই জন্য একটু বেশি করেই করে নিচ্ছি। বাঁধাকপিটা বসিয়ে দিয়ে চলে এলাম ঘরটা মুছতে। এদিকে আমি ঘর মুছছি আর এদিকে দেখো চার্লি আমাকে কি ডিস্টার্ব করছে, ন্যাকড়াটা ধরে ধরে টানছে, একটা তো পুরো দেখো দড়িটাই বার করে দিল লম্বা করে। আর আমাকে লাঠি হাতে নিয়ে ওকে ভয় দেখাতে হচ্ছে আর একদিকে মুছতে হচ্ছে। কি জ্বালাতন যে হয় না এইরকম লাঠি দিয়ে মুছতে গেলেই। ও মানে লাঠি ধরে ওর কি যে ওর লাঠির ওপর রাগ, সব সময় আমার লাঠিটা ধরে ধরে ন্যাকড়াটার দড়ি ধরে টেনে ছিঁড়ে দেবে, কি বলো। যাই হোক কি আর করা যাবে, ওইভাবেই কোনো রকমে শাসন করতে করতে মোছা হচ্ছে। আর একদিক থেকে মাও আবার একটু ধরছে লাঠিটা নিয়ে এসে। যাই হোক এইভাবে আস্তে আস্তে সব ঘরগুলো মুছে নিলাম।
তো বাঁধাকপির তরকারিটা তো হয়ে গেল, সুন্দর করে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার ঘরও মোছা হয়ে গেল, তাই গ্যাসের জায়গাটাও মুছে টুছে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে করতে করতে প্রায় বারোটা বাজতে যায়, তাই মা দেখলো যে এ তো দেরি হয়ে যাচ্ছে সব একসাথে এক এক হাতে করতে গিয়ে। তো মা তখন কি করলো, চান টান করে গোপুর সেবা দিতে চলে এলো। এদিকে মা পুজো করছে আর ওদিকে আমাদের চার্লিকে দেখো। কথায় বলে না, যত্নে যদি কোনো জিনিস তুমি রাখো তাহলে সেই জিনিসটা সারা জীবন তোমাকে সার্ভিস দেবে। আর এটা কিন্তু শুধুমাত্র জিনিসপত্রের ক্ষেত্রে নয়, সম্পর্কের ক্ষেত্রেও তাই। যেমন জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রাখলে অনেক দিন টিকাও হয়, অনেক দিন ভালোভাবে টেকে, সেরকম আমাদের সম্পর্কটাও কিন্তু তাই। আমরা যতটা যত্নে আমরা সম্পর্ককে বজায় রাখবো ততটাই যত্নে কিন্তু মানুষের সাথে সম্পর্কটা বজায় থাকবে। অবশ্যই এইটা কিন্তু দুপক্ষের থেকে হতে হবে, যে কোনো একার পক্ষে সম্ভব নয় যে কোনো একটা সম্পর্ককে যত্নে রাখা। তো সেই রকমই দেখো আজকে আমি আমার মাইক্রোওভেনটাকে পরিষ্কার করে নিলাম, যাতে জিনিসটা আরো ভালোভাবে অনেক দিন আমার সাথে থাকতে পারে। আর এদিকে আমি একটু ছাদেও উঠে এলাম, মা ওপরে এসছে পুজো দিতে, আর আমি এদিকে ছাদে উঠে এলাম চার্লিকে নিয়ে। আর চারিদিক আকাশটা দেখো পুরো মেঘ হয়ে রয়েছে। আর এদিকে একটু গাছগুলোও দেখে নিচ্ছি, অবশ্যই জল দিতে লাগবে না, কেননা এত বৃষ্টি হয়েছে চারধার দিয়ে প্রচুর বৃষ্টির জল গাছগুলো সাফিসিয়েন্ট পেয়েও গেছে দেখো। ওই জন্য একটু গাছগুলোও দেখে নিলাম যে সব ঠিকঠাক আছে নাকি। আর এই দুটো গাছেই, জবা গাছেই কুড়ি এসছে, মনে হচ্ছে কালকেই দুটো ফুলই একসাথে ফুটবে। আর এদিকে মাও পুজোটা সেরে নিচ্ছে।
তোদের রোজ রোজ আসতে হবে? রোজ রোজ আসবি তোরা? রোজ রোজ আসবি, আমার টব ভাঙবি। কিরে?
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল আর আমি বেরিয়ে যাচ্ছি একটু আমার ওই ব্লাউজ বানায় যে কাকিমা, সেই কাকিমার কাছে অনেক জামা কাপড় নিয়ে অল্টারেশনের জন্য। তো যাই হোক, সেই জামা কাপড়গুলো অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছিলাম আর যাওয়া হচ্ছিল না। আর এদিকে আমি সাজগোজ করছি আর চার্লি আমাকে শুধু ডিস্টার্ব করছে আর আমার সাজগোজ করাগুলো দেখছে।
এদিকে তাকা। হ্যাঁ, লিপস্টিক তো।
আর একটা অন্য কিছু নিয়ে বস। ওই দেখ,
এ দেখ,
তুই আয়না দিয়ে কর।
ভাল লাগছে চার্লি? ভাল লাগছে? এই গার্ডারটা ভাল লাগছে? দাও হাত দাও। ও লো বাবা, আমার সোনু তো গো, আমার সোনু তো কি টিপ পড়বে?
এখন বোঝে হাত দাও।
হ্যাঁ, সোনু তো কি টিপ পড়বে? টিপ পড়বে সোনু তো? ও তো বাবা সোনু, বাবা সোনু। চল হয়েছে, আমি রেডি হয়েছি বন্ধুরা। এখন যাচ্ছি হচ্ছে আমার কাকিমার বাড়িতে, যে কাকিমা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কাকিমার বাড়িতে যাচ্ছি, যে কাকিমার কাছে অল্টারেশনে দিই সব জামা কাপড়, সেই জামা কাপড় মাখবি চার্লি? মাখবি? এই যে।
একটু লাগিয়ে দিই, একটু লাগিয়ে দিই। এই যে এই যে এই যে মাখছি আমি। গন্ন, সুন্দর গন্ন। হ্যাঁ হ্যাঁ, তো তুমি মাখবে, তুমি মাখবে? আচ্ছা আচ্ছা, তোমায় দেবো দেবো দেবো। তুমি মাখবে, মাখবে তুমি? এই যে আমি মাখছি, এই যে। আচ্ছা লাগলি। ভালো গন্ন চার্লি, ভালো গন্ন। বুঝছো না, বুঝছো? এই যে এই যে এই যে, এই যে। ও মামা, ও মা, এই চুলকানি পরে। ও মামা, শোনো তো আমার, শোনো তো, তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? গুট্টু সোনা আমার, তাড়াতাড়ি চলে আসবো আমার নটু সোনা। আচ্ছা আচ্ছা।
ফাইনালি ওর সাথে দুষ্টুমি করতে করতে সাজগোজ করে বেরিয়ে গেলাম জামা কাপড়গুলো নিয়ে। আর চার্লি দেখো আমাকে ছাড় ছাড়তেও চায় না, মায়াও লাগে ওর, আর ওর খুব চিন্তা যে আমি টাইমে ঢুকবো তো। যাই হোক চলো বন্ধুরা, আমি তো চললাম কাকিমার বাড়ি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করব। আগামী দিন কিন্তু দেখা হবে নতুন ব্লগের সাথে, ততক্ষণ টাটা।
আটটার আগে ঢুকবি।
কয়টার আগে?
আটটার আগে।
চেষ্টা,
চেষ্টা নয়।
এতগুলো জিনিস বোঝাবো, বোঝাতে বোঝাতেই তো একটা বেজে।
হুম।